এই বনি ইসরায়েল আল্লাহর বান্দা নির্জনে আল্লাহর ইবাদত করত। এলাকার বখাটে মানুষ চিন্তা করলো, এই ছেলেটা বড় ইবাদত গুজার, তারে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখি, দেখি তারে ধোকায় ফেলা যায় কিনা। এলাকার লোকেরা একটা যুবতী পতিতা নারীকে তারা ভাড়া করলো, তোমাকে এত টাকা দিব যদি ওই যুবকের সাথে তুমি জেনা করতে পারো তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে। লোকেরা এক পতিতা নারীরে ভাড়া করলো, যদি ওর সাথে তুমি জেনা করো তো তোমাকে টাকা পয়সা দেওয়া হবে। তো মহিলারা যারা পতিতা তারা তো টাকার জন্য দেহ বিক্রি করে, তাদের তো বেহা শরম লজ্জা কিছু নেই, তারা টাকার জন্য যা খুশি তাই করতে পারে। এই পতিতা নারী টাকার জন্য রাজি হয়ে গেল, ওই যুবকের সাথে সে জেনা করবে, কিন্তু দিনক্ষণ খুঁজে পাচ্ছে না কবে যাবে। হঠাৎ আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছিল। মহিলা সুযোগ পেয়ে এই দিন রাত্রিবেলা সে নির্জন খানকায় যে ঘরের দরজায় টোকা লাগাইলো, কারণ ওই যুবক জানতো আমার তো কোনো শত্রু নাই, আমি তো কারো ক্ষতি করি নাই। দরজা খুলবে কে? বলে আমি এক বিপদগ্রস্ত নারী, রাতের আধারে পথ হারে আপনার খানকার সামনে চলে আসছি, বৃষ্টি, আকাশে মেঘ, মেঘ চমকাচ্ছে, যদি আপনি আমার দরজা খুলে না দেন আমি বিপদগ্রস্ত হয়ে যাব। সরল মনে যুবক দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পরে মহিলাকে ভিতরে নিল। ভিতরে নিয়ে এসে একটা রুম করে দিল, পর্দা করে দিল, আপনি এখানে থাকেন। কিন্তু মহিলার মনে তো মারাত্মক চিন্তা, খুব খারাপ চিন্তা মহিলার মনে। এই যুবক চিন্তায় পড়ে গেল, হায় হায়। যুবকটা মোমবাতি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। এই যুবতী মহিলা কিছু সময় পরে সে অঙ্গভঙ্গি দিয়ে সে তার সেই আসল চেহারা প্রকাশ করার জন্যে এই যুবকের সামনে সে বারবার অঙ্গভঙ্গি দিতেছিল, জেনার জন্য তাকে ডাকতেছিল। এই যুবক চিন্তায় পড়ে গেল, হায় হায় আমি নামাজে দাঁড়িয়েছি, আমার নফস আমার মন বারবার জেনার দিকে ঘুরে নিয়ে যায়। টকবগে যুবক, সুন্দরী রূপসী নারী যখন তাকে জেনার জন্য ডাকে, কোন যুবক আর নিজেকে স্থির রাখতে পারে না। কঠিন পরিস্থিতিতে যুবক চিন্তায় পড়ে গেল, হাই হায় কত কঠিন পরীক্ষা আল্লাহ আমাকে আজকে ফেলে দিয়েছে, কি জানি হয়। তো চিন্তা করতেছে আমি নামাজ পড়তেছি, এই মহিলার এই অসৎ উদ্দেশ্য নিয়ে আসছে, হাই হায় সর্বনাশ, আজকে আমার জিন্দিগির সমস্ত ইবাদত আজকে বরবাদ হয়ে যাবে, হাই হায় কি হবে আজকে। এই যুবক জেনা করবে না চিন্তা করে প্রথম আঙ্গুলটা সে আগুনের প্রদীপের মধ্যে ঢুকিয়ে দিল। আগুন দিয়ে তার হাত পুড়াইয়া তার জেনার লিপসা বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু নফস এত কঠিন, আগুনেও হার মানে না। নফস এত কঠিন, আগুনেও হার মানতে চায় না। নফস এত কঠিন, ও আগুনেও হার মানতে চায় না। হ্যাঁ, খুব ভয়াবহ এটা। প্রথম আঙ্গুল আগুনে একবারে পুরায় শেষ করে ফেলল, তারপরও সে নফস দমে না। আবার নফস তাকে জেনার দিকে নিয়ে চলে যেতে চায়, নফসে আম্মারা। আবার আর একটা আঙ্গুল আগুনের ভিতরে দিয়ে দিল, এই আঙ্গুলটাও পুড়তে লাগলো, কিন্তু নফস তাকে মানে না, জেনার দিকে বারবার নফস তাকে নিয়ে যাচ্ছে। আবার আর একটা আঙ্গুল ঢুকিয়ে দিল, আগুনে পুড়তে লাগলো। এইভাবে একটা না দুইটা না 10টা আঙ্গুল আগুনের ভিতরে দিয়ে পুড়িয়ে ফেললো। ওই জেনা থেকে বাঁচার জন্য ঠিক সেই সময় আমার রব, আমার আল্লাহ এই যুবকটাকে বাঁচানোর জন্য মহিলা সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে গেল। মহিলা মৃত্যু হওয়ার পরে পড়ল আর এক মহা বিপদে। ওই যে বখেটের লোকগুলি মহিলারা ভাড়া করছিল, ওরা আইসা ঘরের ভিতরে ঢুকে বলতেছে, তুমি মেয়েটাকে মেরে ফেলছো। তারা দৌড়ায় যে রাজার সৈন্য পুলিশ যারা ছিল ধরে নিয়ে আসছে, দেখেন এই যুবক তার খানকার ভিতরে এক যুবতীকে রাত্রিবেলা ধর্ষণ করে হত্যা করছে। কারণ তো নতুন বিপদ না, তখন তো সিসি ক্যামেরা ট্যামেরা ডিএনএ মিএনএ এগুলি কিছু ছিল না। কি বিপদ পড়ে গেল। যুবক তার সৈন্যরা ধরে নিয়ে গেল, রাজ দরবারে বিচার বসছে, রাজা নিজে বিচার করতেছে। রাজা ডাক দিয়ে বলল, যুবক তুমি কি জেনা করেছ? যুবক বলতেছে, রাজা কখনোই না, আমি জেনা করতে পারি না। সে আমার ঘরে গিয়েছিল আশ্রয় নেওয়ার জন্য, আমি জেনা করি নাই, এই যুবতীর সাথে আমি জেনা করি নাই। রাজা বলতেছে, যুবক রে, তোমার ঘরের মধ্যে মৃত্যু সংঘটিত হয়েছে, তুমি যদি না মারো তাহলে কিভাবে মরবে বলো? নিশ্চয় কোনো না কোনো মাধ্যমে সে মারা গেছে, তোমার কারণেই মারা গেছে। তুমি যে তারে মারো নাই, কোনো প্রমাণ কি তোমার কাছে আসেনি বলো? যুবক বলতেছে, না, কোনো প্রমাণ আমার কাছে নাই। রাজা ডাকতে বলল, যুবক আমি জানি তুমি আবেদ, তুমি জাহিদ, তুমি বুজুর্গ, তুমি পরহেজগার, কিন্তু প্রমাণ তো দলিল, আদালত প্রমাণ চায়, তুমি প্রমাণ দিতে পারো নাই। যেহেতু প্রমাণ দিতে পারো নাই যুবক, আমি তোমাকে মৃত্যুদণ্ড দিলাম।
শুনে যান, অলিদের কাহিনী শুনে যান। এ যুবক, আমি তোমাকে মৃত্যুদণ্ড দিলাম। তো যুবক ডাক দিয়ে বলতেছে, বাচ্চা রে, তুমি তো আমার মৃত্যুদণ্ড দিলে, আমি মেনে নিলাম। আল্লাহর ফয়সালা অনুযায়ী তুমি মৃত্যুদণ্ড দিয়েছ, আমি মানলাম। কিন্তু রাজারে, আমার একটু সময় দিবা, আমি ওই মালিকের সাথে দুরাকাত নামাজ পড়ে কথা বলতে চাই। একবার জোরে বলবেন কি মারহাবা? আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে। ঘুমাইছেনি আপনাদের? যারা ঘুমের তারা চলে গেছে, চিন্তা করছে আজকে তাবারক নাই, যাই গিয়ে। কোন সময় দিবেন? ফজরের সময়। এই জন্যই লোক জায়গা। যদি 11টা 1টার সময় দিতেন তাহলে লোক বসে থাকতো। সিস্টেম চেঞ্জ করতে হবে, ছাড়া উপায় নাই। ওই তাই তো কি ঘটনা কি, সন্ধ্যার সময় আসে আবার সকালে আইব। এই মাঝখানের গ্যাপে চিন্তা করে যে একটু ঘুমাই, পরে সকালবেলা এসে টুপলাটা দাও ইনশাল্লাহ। সিস্টেম চেঞ্জ করতে হবে। হ্যাঁ, মাঝখানে একটা গ্যাপে ছাড়তেই হবে, এছাড়া আর উপায় নেই। একবার সন্ধ্যা থেকে এই মাঝখান পর্যন্ত আর কোনো খাবার দাবার দেওয়া যাবে না, সব স্টপ। 12টার পরে তাবারক হবে। এই সময় একটা তাবারকের জন্য দেখবেন সারা মাঠ কানায় কানায় লোকে আল্লাহর বান্দারা ভরে বসে আছে তাবারকের জন্য। না, তাবারক একটা বরকতের খাবারের আশায় থাকে মানুষ। কি কথা ঠিক আছে না? খাবার তো মানুষ বাড়িতে খায়, কিন্তু তাবারকটা একটা বরকতের খাবার বিধায় অনেকে তাবারকটা নেয়। এই তাবারকে অনেকে মানুষের রোগের শেফাও আছে। মারহাবা বলবেন না? এই জন্য মানুষ নেয়, যে খালি খাবার জন্য সে তা কিন্তু না, এটা বরকত আছে, এই জন্য মানুষ নেয়। মানুষের রোগ সেবা হয়, বিভিন্ন রোগের উপকার হয়। কত জটিল জটিল কঠিন কঠিন রোগও আল্লাহ তাবারক রসুলের শেফা দিয়ে দেয়। এই জন্য মানুষ এটা নেয়। তাই জন্য মাঝখানে একটু সিস্টেম চেঞ্জ করতে হবে। আমি কয়েক বছর এসে দেখতেছি ঘটনা কি রে, কি ঘটনাটা, খালি লোক উঠে উঠে চলে যায়। তো পরে আজকে গবেষণা করে পেলাম ঘটনা এটাই হবে। আগামী বছর মাঝখানে একটু রাখতে হবে, 12:30 থেকে 1টার ভিতরে টুপলা ছাড়তে হবে একবার। কেউ জাদি ভাই ছাড়তে হবে, না ছাড়লে হবে না, সিস্টেম চেঞ্জ। আর এসা পর্যন্ত কোনো খাবারের সিস্টেম থাকবে না। মুড়িদানটা খাইয়ে টেয়ে চলে যায়, হুজুরের বাড়ি খাইছে যেতে এবার যাই গিয়া, আসসালামু আলাইকুম হুজুর আসি গিয়া। হ্যাঁ, এই সময় দেওয়া যাবে না। মাহফিল চলাকালীন যদি আপনি ভিতরে খাবার দেন তাহলে ওই মাহফিল আপনি ধরে রাখতে পারবেন না, শেষ।
যারা আছে সাচ্চা,
যারা আছে এগুলোতে একবারে সাচ্চা কাচ্চা, একবারে 100% পিওর এবং শিওর, একবারে বিশুদ্ধ মামপানি। কি কথা কন না, ঠিক আছে নি? নারে থাকবে, নারে রিসালাত। না একটু জোরে দেন না, বাহিরে মানুষ বুঝুক যে হুজুর একা না, কিছু আছে। নারে তাকবীর।
নারে রিসালাত। হ্যাঁ, কতদূর আছে? পরীক্ষায় পাস। পরীক্ষায় কি? যুবক পড়ছে মহাবিপদে, বলতেছে বাচ্চা রে, তুমি তো আমাকে মৃত্যুদণ্ড দিবাই, মৃত্যু নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আজও মরতে হবে কালও মরতে হবে, এটা নিয়ে কোনো অভিযোগ নেই, হুকুম আসবে মরতে হবে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমি যে মারা যাচ্ছি আমি তো অপরাধ করি নাই, বিনা অপরাধে আমি আজকে জেল খাটতেছি, আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে দেশের মানুষ বলবে সে আবেদরা জাহেদরা আলেমরা নারী ধর্ষণ করে, হত্যা করে, তারা খুন করে। আমি জীবনে কোনো আবেদ আলেমের কলঙ্ক হতে চাই না। বাদশাহ একটু সুযোগ দিবা, আমি রবের সাথে কথা বলবো। জোরে বলেন আল্লাহু আকবার। হয় না, আরো জোরে বলেন। বলে আমি দু রাকাত নামাজ পড়বো। জোরে বলেন ক রাকাত? কঠিন মুসিবতে পড়ে গেছেন, সালাতে দাঁড়িয়ে যাবেন, আল্লাহ ওয়াজ করলেন। পরের আয়াত পড়ছিলাম, সে আয়াত বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহু আকবার।
হে ইমানদার, ও ইমানদার, আমি আল্লাহর সাহায্য চাও, আমার কাছে তুমি সাহায্য চাও দুই পদ্ধতিতে। এক নম্বর সবর, আর এক নম্বর সালাত। সবর ধৈর্য, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, সালাতের মাধ্যমে সাহায্য চাও। জন্য বুজুর্গ ওলি যারা ছিলেন, কোন বিপদে পড়লে নামাজে দাঁড়ায় আল্লাহ সাহায্যে হাত বাড়িয়ে দিতেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মুসিবতে পড়ে গেছি। এই যুবক নামাজে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়ায় দু রাকাত নামাজ পড়ে আমার রবের দরবারে আজকে হাত বাড়ায় দিয়েছে। ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি 900 বছর আগে তার কিতাবের মধ্যে লেখেন, বানি ইসরাইলের যুবক আবেদ বান্দা নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দিয়ে বলে, হে রব, তুমি ছাড়া আমার আর কেউ নাই আজ। আল্লাহ, আমি জানি আমি যে অপরাধ করি নাই সে অপরাধের শাস্তি তুমি আমাকে দেবা না। আল্লাহ, কিন্তু মৃত্যু নিয়ে আমার অভিযোগ নেই রব্বুল আলামিন, তুমি আজও আমাকে নিতে পারো, কালও নিতে পারো, এখনো নিতে পারো, কিন্তু রব্বি এই অবস্থায় যদি আমি মারা যাই, মৃত্যুদণ্ড যদি আমার হয়ে যায়, মানুষ আবেদ আলেমদেরকে কলঙ্ক মনে করবে, গালি দিবে। আল্লাহ, আমি কোনো আবেদ আলেমের গালির পাত্র হতে চাই না। রাব্বি, আপনি দয়া করে আমার ইজ্জত বাঁচান।
ঠিক তখনই মরা মহিলা জিন্দা হয়ে গেল। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মরা মহিলা জিন্দা হয়ে গেল। বনি ইসরাইলের উম্মত ওলিদের মর্যাদা যদি এমন হয়, এই নবীর উম্মতের মর্যাদা সেই উম্মত থেকে 70 গুণ বেশি। কথা কন না ঠিক কিনা? কত গুণ? জোরে বলেন কত গুণ? ওই উম্মত থেকে এই উম্মতের মর্যাদা 70 গুণ, ওই উম্মতের নামাজির থেকে এই উম্মতের নামাজির মর্যাদা 70 গুণ, ওই উম্মতের ওলি থেকে এই উম্মতের ওলির মর্যাদা 70 গুণ, 70 গুণ, 70 গুণ। এই জন্য আমরা অলিদের ভক্ত। কথা কন না ঠিক কিনা? আমরা কাদের ভক্ত? অলিদের ভক্ত। আপনি বেদাতি কোন আর সেদাতি কোন আর মাজার পূজারি ফিস পূজারি কোন, আমরা মাজারে গেলে আমরা মাজার পূজারি হয়ে যাই। আপনারা যে মন্দিরে গেলেন তখন কি হলো? হ্যাঁ, এটা কোন কায়দা হলো? সারা বছর ধরে আমরা গেলিতে গেলিতে শয়তানিকে দাঁড়া তোমার খেল দেখাই দিচ্ছে, লয়ে যায় আজকে মন্দিরের ভিতরে লয়ে গেছে। ওন যায় বসে বসে দেখি চা খায়। হাই হাই হাই, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি জীবনে ছোটবেলায় একবার গেছিলাম, তখন ক্লাস 4-এ পড়ি। না, তখন তো বুঝি না, লেংটু লেংটু বাহিনীর সদস্য। ক্লাস 4-এ পড়লে আর তখন আর অত কি বুঝে, তো লেংটু বাহিনীর সদস্য। তা আমার গ্রামের একজন কয় চল যাই। ও কই ওই যে পূজা হইতেছে আমার পাশের গ্রামে মল্লিকপুর আছে, হিন্দুরা ছিল, তো পূজা চলতেছে, দুর্গা পূজা না কি পূজা কয়, তো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে শেষে নাড়ু দিছে, নাড়ু। তা আমি তো বুঝি রে, ফিরি ফিরি পাইয়ে মাইরে দিছি, যা ফিরি ফিরি পাইয়ে মাইরে দিছি যা। ওই জীবনে গেছিলাম, আর জীবনে কোনোদিন যাওয়া হয়নি। এই বছর দেখলাম কিছু হুজুরা টুপি টুপি মাথায় দিয়ে গেছে। বাপরে বাপ, কত বড় বুজুর্গ! এই লাভ হয় আমরা, তোরা সিন্নির লেগে মিলাতে যায়, সিন্নি সিন্নি, তোরা শুনি না, তোরা সিন্নি, তোরা আমি দেহ ওর বাপরে বাপ, হ্যাঁ তারা প্রসাদ খাওয়ার লেগে মন্দিরে চলে গেছে। ভোটের লেগে না? ও আচ্ছা, নির্বাচন হয়েছে না, ভোট কি খালি ওই জায়গা আছে, হিন্দুর বাদ নেই ভাই? বলে লাভ নেই, এগুলো দুঃখের কথা এগুলি আর কি। তো যাই হোক, আমরা আর কিছু বললাম না। হিন্দুরা পূজা করবে, তাদের স্বাধীনতা আছে, কথা ঠিক আছে না ভাই? তারা দেশের নাগরিক, তারা স্বাধীন মতো ধর্ম করুক না, তবে আমাদের কি আসে যায়? আমরা ওখানে বাধাও দিতে যাব না, ওখানে আমরা যাব না।
কথা ঠিক আছে না? তারা যেখানে পূজা করুক না, ল্যাংটে নাচুক, সেটা তাদের বিষয়, তাদের ধর্ম তারা পালন করুক। তারা কার্তিকের সামনে সেজদায় পড়বে না গণেশের সামনে পড়বে না শিবের সামনে পড়বে না লক্ষ্মীর সামনে পড়বে না সরস্বতীর সামনে পড়বে নাকি দুর্গার সামনে পড়বে না কালীর সামনে পড়বে, পড়ুক গিয়ে, ওটা তাদের বিষয়। 33 কোটি না 36 কোটি না 72 কোটির সামনে পড়বে তাও আমরা জানি না। তার ধর্ম অনুযায়ী সে করুক, আমাকে কিচ্ছু আসে যায় না। কথা কন না ঠিক কিনা? আমরা যখন ঈদগাহে নামাজ পড়ি তখন হিন্দুরা কি আসে নামাজ পড়তে? হ্যাঁ, তাহলে আমি কেন তার পূজায় পূজায় যাব? আমরা যখন কুরবানি দিই তখন হিন্দুরা আসেনি যে ভাই তোরা কুরবানি টুরবানি দিচ্ছস তো আমরা তোদের লোকে থাকি, দড়ি টরি তোরা, আমরা রশি দড়ি তোরা জবাই দে, নাকি বলেন আসে? তা আমাদের ছেলেরা ওই হিন্দুর মন্দিরে যাওয়ার দরকারটা কি? তারা পূজা করতেছে করুক না, কি কথা কন না কেন? আমরা কিছু ফুলা বানাইছে খালি মন্দির মন্দিরে গুড়গুড় গুড়গুড় করে ঘুরে, তো নফস খারাপ ওদের। শুনে যাবেন বন্ধু আমার খুব মনোযোগের সাথে। আল্লাহর যুবক বান্দা দোয়া করতে দেরি হয়েছে, আসমানে কবুল হতে দেরি হয়নি, মরা জিন্দা হয়ে বসে গেল। একসাথে কোন আল্লাহু আকবার। মরা যখন জিন্দা হয়ে গেল, আমার রব বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বসে যা বলতেছ, ও রাজা, এ বাদশা, তুমি তো ফয়সালা করেছো, এই পুরুষ লোকটা একেবারে আমার ব্যাপারে নির্দোষ, সে আমাকে হত্যাও করে নাই, আমার সাথে জেনাও করে নাই, আমাকে ধর্ষণও করে নাই। সরো, সে বরং আমি তাকে ফেতনায় ফেলানোর জন্য গিয়েছিলাম, আমার ফেতনা থেকে সে বাঁচার জন্য তার হাতের 10টা আঙ্গুল আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। যদি বিশ্বাস না করো তো হাতের দিকে তাকায় দেখো, জোরে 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 হাতের দিকে তাকায় দেখো, তার 10টা আঙ্গুল আগুন দিয়ে পোড়ানো আছে। রাজা দৌড়ে এসে দেখতেছি ঠিক তার হাতের ভিতরে 10টা আঙ্গুল আগুন দিয়ে পোড়ানো। রাজা এসে দেখে হাতের ভিতরে 10টা আঙ্গুল আগুন দিয়ে পোড়ানো। হায় হায়, রাজা এবার ডাক দিয়ে বলতেছ, আল্লাহর বান্দা, তুমি আমারে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। তখন এই যুবক বলল, রাজা তোমার কোনো দোষ নাই, এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য অনেক বড় পরীক্ষা ছিল। আল্লাহ আমাকে হেফাজত করেছে, আল্লাহ আমাকে বাঁচিয়েছে, আল্লাহ আমাকে বাঁচাইছে। এই জন্য আল্লাহর কোরআনের দিকে যদি আপনি তাকান, এইভাবে যদি আপনি আমলের দিকে চলে আসেন, আল্লাহর প্রতি পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে কাজে আগান, সফলতা আল্লাহ অবশ্যই আপনাকে দিবে মরণে, কবরে, হাসরে। মনে রাখবেন, দুনিয়ার সফলতা কোনো সফলতা না, মৃত্যুর সফলতা বড় সফলতা, কবরের সফলতা সবচাইতে বড় সফলতা, হাসরের সফলতা সবচেয়ে বড় সফলতা।
দুনিয়ার সফলতা কোনো সফলতা না। দুনিয়াতে মানুষ চিন্তা করে আমি অনেক সুন্দর একটা বাড়ি করব, তো বাড়ি করে কি করবেন, এখানে তো চিরদিন থাকা যাবে না, তো এটা কোনো সফলতা না। অনেক বড় মেধাবী হবেন, তো হলেন, মেধাবী হয়ে যাওয়ার পরে বুড়াকালে মানুষের স্মৃতি নষ্ট হয়ে যায়, বয়স হয়ে যায়, স্মৃতি কমে যায়, চোখে কম দেখে, কানে কম শোনে, কথা কম বুঝে, মনে কম থাকে, স্মৃতিতে তখন থাকে না, জিহ্বায় শক্তি থাকে না, পেটে শক্তি থাকে না, হাতে শক্তি থাকে না, জবানে শক্তি থাকে না, তখন দুনিয়াদারি ভাল লাগে না, তখনকার দূর দুনিয়া বাঁচে থাকার সাথে মরে যাওয়া ভালো। এটাও তো কোনো সফলতা না। আপনি অনেক বড় অফিসার হইলেন, যতদিন অফিসার থাকবেন ততদিন মানুষ স্যালুট দিবে, অফিসারগিরি শেষ তখন আর কেউ জিগে না। আপনি যতদিন মন্ত্রী থাকবেন ততদিন মানুষ আপনার পিছিয়ে গুড়গুড় করে চলে যাবে। মন্ত্রী শেষ, অন্য দল ক্ষমতা আসলে আপনার ধরে নিয়ে জেলখানার ভিতরে নিয়ে বাটাম চালান দিয়ে দেবে। এটাও কোনো সফলতা না। কি কথা কন না, ঠিক আছে কিনা? এটাও কোনো সফলতা না। ব্যবসা করলেন, অনেক টাকার মালিক হলেন, আবার গরিবও হয়ে যেতে পারে। অনেক পয়সা কড়ির মালিক হয়েছেন, টাকা পয়সা হয়ে গেছে, এরপরে আপনি টাকা পয়সা রেখে কবরে চলে গেলেন, ছেলেপেলেরা আনন্দ ফুর্তি করবে, তারাই ঘোরাফেরা করবে, ভোগ বিলাস করবে, এটাও আপনার জীবনের কোনো সফলতা না। তো সফলতা কি? সফলতা হচ্ছে দুনিয়া থেকে আল্লাহকে খুশি করে যাওয়া, কবরের সফলতা, মৃত্যুর সফলতা, আখিরাতের সফলতা, হাসরের সফলতা, নাজাত পাওয়াটাই হচ্ছে বড় সফলতা, রসুলের সন্তুষ্টি পাওয়াটাই হচ্ছে সফলতা, আল্লাহ নবীর মেহবুবের রাজামন্দি পাওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা। বাকি কোনো সফলতা নাই। কি সফলতা? সুন্দরী মহিলা একটা পটায় ফুটে বিয়ে থা করছেন, তো কতদিন বিয়ে থা করছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, এরপরে বেডিও বুড়া হয়ে গেছে, আপনিও বুড়া হয়ে গেছেন, কোনো সফলতা নাই। সফলতা নাই না, কোনো সফলতা নাই। সুন্দরী মেয়ের ফাঁস ফাঁস ঘুরে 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 গুড় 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 করে করে হেরে ফটাফটি বিয়ে থা করছেন, তো করছেন ভালো কথা, বিয়ে থা হয়েছে, সুন্দর সংসার টংসার করলেন, বাচ্চা কাচ্চা হইলো, তো হেও কয়দিন পরে বুড়ি হয়ে গেলো, আপনিও কয়দিন পরে বুড়ো হয়ে গেলেন, তো কি সফলতা? কোনো সফলতা নেই। মানুষের সফলতা হচ্ছে আল্লাহর জান্নাত পাওয়া, আল্লাহর সন্তুষ্টি পাওয়া, কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া, কবরের জিন্দেগিতে বেহেশতে থাকা, আর মৃত্যুর সময় আসানের মৃত্যু হওয়া, আর রসুলের সুপারিশ নিয়ে সন্তুষ্টি নিয়ে কবরে যাওয়া, এটাই হলো মানব জীবনের সফলতা। কথা বলেন ঠিক না বেঠিক? এছাড়া বাকি কোনো সফলতা নেই। হুদে বেহুদে ফেসাল না, কোনো সফলতা নেই। প্রধানমন্ত্রী হলেও সফলতা নেই। একজন ফলাই গেছে, আরেকজন বৃদ্ধ হয়ে গেছে, এরপরে কি আসবে, তার কপালে কি আছে, ঝাটুর বাড়ি না লাঠুর পিটিনি না দৌড়ানি না ফাঁসটানি, কেউ জানে না। কি কথা ঠিক আছে না? বাঙালিদের খাইতে যদি ঠিক মতো দিতে না পারেন তো বাঙালি লাঠি সোটা নিয়ে কয়েকদিন পর বেরিয়ে যাবেন যে বের হ, তুই আমার খাইতে দিতে পারছিস না, তা প্রধানমন্ত্রী হইছত কে? কথা ঠিক আছে না? তার মানে এটাও কোনো সফলতা না।
প্রধান সেনাপতি হয়েছেন বাংলাদেশের, অসুবিধা নেই, ওয়াকারুজ্জামান। যতদিন সেনাপতি আছে ততদিন সৈনিকরা স্যালুট দেবে, ছাড়। পদবি শেষ, চাকরি চলে যাওয়ার পরে কোনো সৈনিকের স্যালুট দিয়ে কোনো ছাড়, তখন আর কোনো ভ্যালু নেই। তো এটাও কোনো সফলতা নেই। ওসিডিসি এসপি হয়েছেন, চাকরি শেষ, কোনো সফলতা নেই, শেষ, জিজ্ঞাসা করবেন। জজ ব্যারিস্টার প্রধান বিচারপতি হয়েছেন, তাও কোনো সফলতা নেই, চাকরি শেষ, বিচারপতি শেষ, কোনো সফলতা নেই। এই জন্য আল্লাহর সন্তুষ্টি হচ্ছে সবচেয়ে বড় সফলতা। দুনিয়াতে আল্লাহকে খুশি করে যাওয়া সবচেয়ে বড় সফলতা। পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া এটা সফলতা, রোজাদার হওয়া এটা সফলতা, ভালো মানুষ হওয়া, ভালো মানুষ হওয়া, যে মানুষের দ্বারা অন্য মানুষের ক্ষতি হবে না, অন্য মানুষের কষ্ট হবে না, অন্য মানুষের উপকার হবে, অপকার হবে না, এরকম করাটাই হচ্ছে মানব জীবনের সফলতা, নতুবা কোনো সফলতা নেই। ও নারী সমাজ, এ নারী সমাজ, স্টার জলসা দেখে অনেক সফলতা শিখছেন, কেমনে কার ফিন মারা যায়, কেমনে কার ক্ষতি করা যায়, শাশুড়ির লগে কেমনে ঝগড়া করা যায়, ননদরে কেমনে ঘর থেকে বের করা যায়, আর ছোট ভাইয়ের বউরে কিভাবে এই জুদা করা যায়, এই যে শিখছেন, এটা কোনো সফলতা না বোন আমার। ওই সুন্দর চেহারা কয়দিন পরে ভুন্দর হয়ে যাবে, বাচ্চা কাচ্চা কয়টা হওয়ার পরে আপনি বুড়ি হয়ে যাবেন, এটা কোনো সফলতা না। কথা খারাপ কিছু ভাই, মহিলারা খুব বেজার হবে, সেই না এখন যে হুজুরে ও আজ এতক্ষণ ভালোই করলে এখন আমরা জায়গা মতো হিট করে দিচ্ছি। এই জন্য বোন আমার, এগুলি কোনো সফলতা না। সফলতা আল্লাহকে খুশি করা, ভালো মানুষ হয় কবরে যাওয়া। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মৃত্যু আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম, মৃত্যু সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম, পরীক্ষা করব তোমাকে কে ভালো আমল করো। অতএব যে ভালো আমল করবে এটাই তার জীবনের সফলতা। ভালো আমল ছাড়া কবরে চলে যাবেন কোনো সফলতা নাই। আহলে সুন্নাতুল জামাতের আকীদা নিয়ে কবরে যাবেন সফলতা আছে। যদি আহলে সুন্নাতুল জামাতের আকীদা না নিয়ে কবরে চলে যান, আল্লাহর কসম করে জীবনের কোনো সফলতা নাই। কি কথা কন না কেন? জীবনের কোনো সফলতা নাই, চার পয়সায় জীবনের কোনো দাম নাই, চার পয়সাও দাম নাই। এই জন্য আকীদা আহলে সুন্নাতুল জামাত নিয়ে যাওয়াটাও এটা জীবনের অনেক বড় সফলতা। এই জন্য সফল যদি হতে চান তো আল্লাহ রসুলের সুন্নতের জিন্দিগি নিয়ে আসেন। সফলতা যদি পেতে চান, সত্তরার হুজুর কেবলা যেই লাইনে চলছে সেই লাইনে চলে আসেন। সফলতা যদি নিতে চান, আউলিয়া একরাম যে রাস্তাতে অলি হয়েছে সে রাস্তায় চলে আসেন। সফলতা যদি নিতে চান, অলি হতে না পারলেও অলিদের সঙ্গী হয়ে যান। আল্লাহ অলিদের সঙ্গী হিসেবে আমরা কবুল করুক, জোরে বলেন আমিন। আমি অলি হতে পারি নাই, কিন্তু কি হয়েছি? অলির সঙ্গী হয়ে গেছি, অলির মুহিব্বিন হয়ে গেছি। কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা গুনায় জর্জরিত হয়ে গেছে, ক্ষমার কোনো সিস্টেম নাই, নেকের অভাব হয়ে গেছে। আল্লাহর ফেরেশতারা ডাক দিবে, রব্বুল আলামিন, তার তো নেকের অভাব হয়ে গেছে, তোমার বান্দার ব্যাপারে কি ফয়সালা করব? আল্লাহর বড় দয়া লাগবে বান্দার দিকে তাকাইয়া, আল্লাহ চায় বান্দারে মাফ করে দিতে। তো সেই সময় আল্লাহর ডাক দিবে বান্দা ফেরেশতারা রে, দেখো দুনিয়াতে আমার কোনো বুজুর্গ, আমার কোনো অলির সাথে তার কোনো বন্ধুত্ব ছিল কিনা, আত্মীয়তা ছিল কিনা। ফেরেশতারা এসে ডাক দেবে, ও আল্লাহর বান্দা, দুনিয়াতে আল্লাহর কোনো অলির সাথে তোমার বন্ধুত্ব আত্মীয়তা ছিল কিনা? বলবে না, তা ছিল না। ফেরেশতারা আবার যা বলবে, রাব্বি, দুনিয়াতে তোমার এই বান্দার সাথে কোনো অলির বন্ধুত্ব আত্মীয়তা ছিল না। আল্লাহ ডাক দিবে, আবার যাও জিজ্ঞেস করো, আমার এই বান্দা দুনিয়াতে আমার কোনো অলিকে দাওয়াত করেছিল কিনা, তার সোহবতে গিয়েছিল কিনা, তার মুহিব্বিন হয়েছিল কিনা। ফেরেশতারা ডাক দিবে, ও বান্দা, দুনিয়াতে আল্লাহর কোনো অলির সাথে তোমার মোহব্বত ছিল কিনা, সুসম্পর্ক ছিল কিনা, কোনো মহব্বত ছিল কিনা, তার সাথে কোনো বন্ধুত্ব ছিল কিনা, তাকে একবেলা কখনো দাওয়াত করে কখনো খাওয়াইছো কিনা, তার সাথে উঠা বসা ছিল কিনা। আল্লাহর বান্দা বলবে না, তাও তো ছিল না আমার। আমার রবের দরবারে ফেরেশতারা যা বলবে, আল্লাহ তোমার কোনো অলির সাথে বন্ধুত্ব ছিল না, সম্পর্ক ছিল না, সোহবতে বসেও নাই। আল্লাহ ডাক দিবে, আমার বান্দাকে তো মাফ করব, জিজ্ঞেস করো আমার কোনো অলির চেহারার দিকে তাকায়া কখনো আত্মতুষ্টি এবং মুস্কি হাসিও কখনো দিয়েছিল কিনা দেখো। ফেরেশতারা যা বলবে, হে আল্লাহর বান্দা, আল্লাহর কোন অলির দিকে তাকায় মুস্কি হাসছিল কিনা বলো, অন্তরে তুষ্টি এসেছিল কিনা বলে দাও। তখন বলবে হ্যাঁ, আল্লাহর কোন এক অলিকে দেখে আমি মহব্বত করে হেসেছিলাম এবং আত্মতুষ্টি হয়েছিল। আমার রব বলবে, যাও, আমি আমার এই বান্দাকে এই উসিলায় মাফ করে দিলাম। আল্লাহু আকবার।